আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজ আমি আপনাদের কথা বলবো হাঙ্গেরি নিয়ে। হাঙ্গেরি কিন্তু তাদের যেই ভিসার প্রসেসিংয়ের যেই প্যাকেজটার মূল্য সেটা কিন্তু অনেক কমিয়েছে এবং বর্তমান সময়ে হাঙ্গেরি প্রসেসিংয়ের যেই খরচটা এটা কিন্তু দেখা যায় সিন্ডিকেট না থাকার কারণে তারা সব জায়গা থেকে তাদের যে সিন্ডিকেট যখন ছিল তাদের তখন কিন্তু সব সেক্টরে তাদের টাকা পয়সা দিয়ে কাজ করানো লাগতো, সেটা কমে গেছে, যার কারণে বর্তমানে প্যাকেজ মূল্য হচ্ছে বারো লাখ পঞ্চাশ হাজার টাকা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আজকের প্যাকেজ মূল্য সম্পর্কে সম্পর্কে নতুন যে আপডেট এটা নিয়ে কথা বলবো এবং কী কী কাজ পাবেন, কতদিন সময় লাগবে, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে জানতে পারবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন এনাবেল করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। তো বর্তমান সময় কিন্তু হাঙ্গেরিতে অনেকগুলি সেক্টরে তারা লোক নিচ্ছে। প্রথম হচ্ছে ফ্যাক্টরিতে, ফ্যাক্টরি সেক্টরে কাজ নিচ্ছে এবং market, shopping mall, construction sector এবং এগ্রিকালচার বিষয়ে তারা লোক নিচ্ছে। তো বর্তমান সময়ে আপনারা যদি কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতে চান তাহলে এখানে কাজ করতে পারবেন electrician, plumber, mason, tiles mason, ভেকো operator, crane operator, তারপর হচ্ছে আপনার স্টিল ফিচার, রড বাইন্ডার সহ আরও অনেকগুলি কাজে আপনারা করতে পারবেন। এখানে দক্ষ এবং অদক্ষ শ্রমিক দুইটাই তারা নেবে। তো এছাড়াও ফ্যাক্টরিতে যে কাজগুলি করতে পারবেন সেটা হচ্ছে ফ্যাক্টরিতে যে কাজ করতে পারবেন সেটা হচ্ছে আপনার এটা food packaging factory, food processing factory এবং গার্মেন্টস ফ্যাক্টরি সহ আপনার ফ্যাক্টরি জব, ফ্যাক্টরি রিলেটেড আর কিছু কাজ আছে, furniture factory, car car wash factory. তো এগুলি অনেকগুলি আছে। তো এগুলিতে অটোমোবাইলস যে ফ্যাক্টরি আছে এগুলি সহ আরও কিছু ফ্যাক্টরি আছে যেগুলিতে আপনারা কাজ করতে পারবেন। তো এই তথ্য আপনাকে দিতে পারবে সবচেয়ে ভালো এজেন্সি। এজেন্সি আপনাকে বলতে পারবে তারা কোন কোন কাজের এই আপনার ওয়ার্ক পারমিট এনে দিতে পারবে, এটা কিন্তু এজেন্সি আপনাকে শেয়ার করতে পারবে। তারপরে এছাড়া আপনার যে কাজগুলি রয়েছে সেগুলি হোটেল রেস্টুরেন্টের কাজ। কিন্তু হোটেল রেস্টুরেন্টে আপনি যদি কাজ করতে হয় তাহলে কিন্তু আপনাকে ইংলিশে কথা বলতে জানতে হবে। যদি কথা বলতে জানতে পারেন তাহলে কিন্তু আপনাকে হাঙ্গেরিতে যেতে পারবেন এবং ভালো টাকা বেতনে কাজ করতে পারবেন। তো হাঙ্গেরিতে আপনারা যদি এখন যান তাহলে এই কাজের উপর আপনার বেতন কত পাবেন? বেতনের কথা হচ্ছে আপনারা কিন্তু এইখানে এক হাজার থেকে পনেরোশো ইউরো পর্যন্ত বেতন পাবেন। তো এখানে কিন্তু এক লাখ বিশ থেকে আপনার দুই লাখ টাকা পর্যন্ত কিন্তু বেতন আপনারা পেতে পারেন। তো এখানে অনেকগুলি কাজের উপর নির্ভর করে যে কোন কাজে আপনি করতেছেন সেই কাজের উপরে আপনার বেতনের ব্যবস্থা থাকে। তো এখানে যে কি কি ডকুমেন্ট লাগবে আপনার যেতে সেটা হচ্ছে বর্তমানে কিন্তু আপনার পাসপোর্ট লাগবে, যেটা মেয়াদ হতে হবে ছয় মাস থেকে এক বছর, এবং ছবি লাগবে, জাতীয় পরিচয়পত্র লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে এবং আপনার শিক্ষাগত যোগ্যতার যে সার্টিফিকেট সেগুলি সেগুলি লাগবে। এবং আপনি যদি একজন অভিজ্ঞ শ্রমিক হয়ে থাকেন, অভিজ্ঞ কর্মী হয়ে থাকেন, তাহলে আপনি যে প্রতিষ্ঠান থেকে কাজ করছেন সেই প্রতিষ্ঠানে আপনার সনদপত্র লাগবে। এছাড়া আপনার বায়োডাটা দিতে হবে। হাঙ্গেরি ওয়ার্ক পারমিটের বর্তমান সময় হচ্ছে পাঁচ থেকে ছয় মাস এবং আপনার দুই বছরের ভিসা পাবেন এবং আপনার ভিসাটা নবায়নযোগ্য। আপনি সর্বনিম্ন বেতন পাবেন আটশো থেকে বারোশো ইউরো সর্বনিম্ন। তারপরেও আপনি কিন্তু যে টাকা হিসাবে যদি করেন, আপনি যদি দক্ষ হয়ে থাকেন তাহলে কিন্তু পাবেন এক হাজার থেকে পনেরোশো ইউরো পর্যন্ত স্যালারি। আপনার ওভারটাইম হিসেবে আপনি যে বাড়তি কাজ করবেন, এখানে কাজ করার সময় মাত্র আট ঘন্টা, তো এই বাড়তি যে কাজ করবেন সেটা ওভারটাইম হিসেবে গণ্য হবে। থাকা খাওয়া কোম্পানির, কিন্তু কিছু কিছু কোম্পানি খাওয়ার ব্যবস্থাটা তারা করে দেয় না, থাকার ব্যবস্থা করে দেয়। এবং সপ্তাহে ছুটি দুই দিন, টিআরসি পাবেন তিন মাসের মধ্যে, পিআরের সুযোগ সুবিধা রয়েছে। তো বর্তমানে আপনার বেতন কিন্তু এক লাখ থেকে দেড় লাখ টাকার মতন হতে পারে বা দুই লাখ টাকা হতে পারে। তো তারা যে বর্তমানে প্যাকেজ মূল্য নিচ্ছে সেটা হচ্ছে বারো লাখ পঞ্চাশ হাজার টাকা এবং আপনি যখন তাদের কাছে কাগজপত্র জমা দিবেন তখন কিন্তু তারা এক লাখ টাকা নেবে এবং আপনার যখন পারমিট আসবে তখন কিন্তু তারা দুই লাখ টাকা নেবে এবং আপনার যখন ফাইল প্রসেসিং শেষ হয়ে যাবে তখন কিন্তু নয় লাখ পঞ্চাশ হাজার টাকা তাদেরকে দিয়ে তারপরে ফ্লাইট করে যেতে হবে। তো এভাবে কিন্তু বর্তমানে আপনার হাঙ্গেরিতে তারা যে প্যাকেজ মূল্য ছিল এটা কিন্তু অনেকাংশে কমে গেছে। আগে কিন্তু ছিল চোদ্দ লাখ থেকে ষোলো লাখ টাকা, তো এটা কিন্তু অনেকাংশে কমে গেছে। এবং বর্তমান সময়ে আপনাদের সিন্ডিকেট না থাকায়, হাঙ্গেরিতে যে সিন্ডিকেট ছিল বাংলাদেশের, এগুলি না থাকায় এটার প্যাকেজ মূল্য অনেকটা কমে গেছে। তো আপনারা যদি হাঙ্গেরিতে যেতে চান তাহলে এখনই ট্রাই করতে পারেন হাঙ্গেরির জন্য। আর হাঙ্গেরির ভিসা কিন্তু বাংলাদেশ থেকেই হয়, তো ভালো কোনো এজেন্সির মাধ্যমে আপনারা যোগাযোগ করুন, তাহলে কিন্তু সব কিছু বুঝতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে হাঙ্গেরির নতুন কোনো আপডেট নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন এনাবেল করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপনি সবাইকে দেখতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।